আগে অত্যন্ত চমৎকারভাবে আলোচনা উপস্থাপন করেছেন
উপস্থাপন করেছেন
বিশিষ্ট মুফাসসির কোরআন
বিশিষ্ট মুফাসসির
মুহতারাম মাওলানা গোলজার হুসাইন মাহমুদী সাহেব।
গোলজার হুসাইন মাহমুদী সাহেব।
বাদমাগম একটু বেশি নাকি? ইদানিং একটু গরমের প্রকোপ বৃদ্ধি পেয়েছে।
প্রকোপ বৃদ্ধি পেয়েছে।
আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অতি গরম, অতি ঠান্ডা থেকে আমাদের হেফাজত করুন।
আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা অতিবৃষ্টি, অনাবৃষ্টি, অতি গরম, অতি ঠান্ডা থেকে আমাদের হেফাজত করুন।
আমাদের এই প্রিয় সোনার বাংলাদেশ,
আমাদের এই প্রিয় সোনার বাংলাদেশ,
এই দেশ যে আসলেই সোনার বাংলা, এটা পৃথিবী সফর না করলে বোঝা যায় না।
এই দেশ যে আসলেই সোনার বাংলা, এটা পৃথিবী সফর না করলে বোঝা যায় না।
দেশটা সত্যি সোনার মতোই, কিন্তু মানুষগুলো তামা।
দেশটা সত্যি সোনার মতোই, কিন্তু মানুষগুলো তামা,
মানুষগুলো রূপা হইতে পারলেও কিছু হইতো, সোনা হওয়া দূরের কথা।
মানুষগুলো রূপা হইতে পারলেও কিছু সোনা হওয়া দূরের কথা।
এদেশের মানুষ খুব বেশি ভালো মানুষ না, ভালো মানুষ আছে, সংখ্যা খুবই কম।
এদেশের মানুষ খুব বেশি ভালো মানুষ না, ভালো মানুষ আছে, সংখ্যা খুবই কম।
তবে দেশের পরিবেশটা সত্যি সোনার মতোই।
তবে দেশের পরিবেশটা সত্যি সোনার মতো।
আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর অনেকগুলো দেশে যাওয়ার সুযোগ দিয়েছেন,
আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর অনেকগুলো দেশে যাওয়ার সুযোগ দিয়েছেন,
সেই সুবাদে এ দেশের গুরুত্ব আমার কাছে অনেক বেশি।
সেই সুবাদে এ দেশের গুরুত্ব আমার কাছে অনেক বেশি।
সম্ভবত 2023 সনে,
2023 সনে
23 বা 22-এ সর্বশেষ আমি আমেরিকায় যাই, এর আগেও গিয়েছি, মাত্র 10 দিন ছিলাম
সর্বশেষ আমি আমেরিকায় যাই, এর আগেও গিয়েছি, মাত্র 10 দিন ছিল।
এই গত সফরে। 5-6 দিন থাকার পরে আমার মন চাইছে আমি পাখি হলে উড়াল দিয়ে যেমন মানুষ বলে চলে যায় এরকম চলে আসি।
5-6 দিন থাকার পরে আমার মন চাইছে আমি পাখি হলে উড়াল দিয়ে যেমন মানুষ বলে চলে যায়, এরকম চলে আসে।
কিন্তু আমি গিয়েছিলাম ওখানকার কিছু প্রোগ্রাম নিয়ে।
কিন্তু আমি গিয়েছিলাম ওখানকার কিছু প্রোগ্রাম নিয়ে,
10 দিনে সম্ভবত আমি 18টি প্রোগ্রাম করেছি।
10 দিনে সম্ভবত আমি 18টি প্রোগ্রাম করেছি।
তো যার কারণে প্রোগ্রামের শিডিউল মাঝখানে শেষ করে আসার কোনো সুযোগও নাই, ব্রেক করা যাবে না।
তো যার কারণে প্রোগ্রামের শিডিউল মাঝখানে শেষ করে আসার কোনো সুযোগও নেই, ব্রেক করা যাবে না।
কিন্তু 5-7 দিন পর থেকে আমার মন চাইছিল উড়াল দিয়ে চলে আসি, কারণ এতটা শীত সেখানে পেলাম,
কিন্তু 5-7 দিন পর থেকে আমার মন চাইছিল উড়াল দিয়ে চলে আসে, কারণ এতটা শীত সেখানে পেলাম,
আমার নাকের ভিতরে রক্ত জমে গেছে, এভাবে টিপ দিলে রক্ত আসত।
আমার নাকের ভিতরে রক্ত জমে গেছে, এভাবে টিপ দিলে রক্ত আসে।
যে রুমে ছিলাম আমি নিউ ইয়র্কে,
যে রুমে ছিলাম আমি নিউ ইয়র্কে,
একদিন আমি কাপড় ধৌত করলাম, করে এটা বাহিরে একটু চেয়ারের উপরে ছড়াই দেব, প্লাস্টিকের চেয়ারের উপরে ছড়াই দিলে পানিটা ঝরে যাক, তারপরে রুমে এনে মেলে দিলে শুকাই যাবে।
একদিন আমি কাপড় ধৌত করলাম, করে এটা বাহিরে একটু চেয়ারের উপরে ছড়াই দেবো, প্লাস্টিকের চেয়ারের উপরে ছড়াই দিলে পানিটা ঝরে যাক, তারপরে রুমে মেলে দিলে শুকাই যাবে।
বের হয়ে দেখি
বের হয়ে দেখি
চেয়ারের উপরে পানি দেখা যায়।
চেয়ারের উপরে পানি দেখা যায়।
ভাবলাম রাতে হয়তো বৃষ্টি হয়েছে, কিছু পানি জমেছে।
ভাবলাম রাতে হয়তো বৃষ্টি হয়েছে, কিছু পানি জমেছে।
তাই চেয়ারটা ধাক্কা দিলাম, পানি যেন পড়ে যায়।
তাই চেয়ারটা ধাক্কা দিলাম, পানি যেন পড়ে যায়।
ধাক্কা দিয়ে দেখি পানি পড়ে না।
ধাক্কা দিয়ে দেখি পানি পড়ে না।
তা আমি ভাবলাম কিরে, এটা আবার কেমন পানি, পড়ে না কেন?
তা আমি ভাবলাম কি রে, এটা আবার কেমন পানি, পড়ে না কেন?
হাত দিয়ে দেখি পানি না, এটা বরফ।
হাত দিয়ে দেখি পানি না, এটা বরফ।
এবার ভাবেন তো, চেয়ারের উপরে পানি যদি বরফ হয় তাহলে ফ্রিজের ভিতরে যেমন ঠান্ডা, ফ্রিজের বাহিরও একই রকমের ঠান্ডা, না হলে তো পানি বরফ হওয়ার কথা না।
এবার ভাবেন তো, চেয়ারের উপরে পানি যদি বরফ হয় তাহলে ফ্রিজের ভিতরে যেমন ঠান্ডা, ফ্রিজের বাহিরও একই রকমের ঠান্ডা, না হলে তো পানি বরফ হওয়ার কথা না।
আমাদের দেশ এত চমৎকার একটি দেশ।
আমাদের দেশ এত চমৎকার একটি দেশ।
সৌদি আরবে এখনকার পরিস্থিতিটা ভালো, কারণ আমি রমাদানে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ।
এখনকার পরিস্থিতিটা ভালো, কারণ আমি রমজানে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ।
ওখানে এত গরম নাই এখন, কিন্তু গরমকাল যখন সৌদি আরবে আসে
ওখানে এত গরম নাই এখন, কিন্তু গরমকাল যখন সৌদি আরবে আসে
তখন এরকম রোদের মাঝে হাঁটা যায় না,
তখন এরকম রোদের মাঝে হাঁটা যায় না,
এতটা গরম থাকে, লু হাওয়ার মতো শরীরে ঢুকে এসে।
এতটা গরম থাকে, লু হাওয়ার মতো শরীরে ঢুকে এসে।
আর খালি পা আপনি মাটিতে রাখবেন কল্পনাও করতে পারবেন না, সাথে সাথে ফোসকা ফুটে যাবে।
খালি পা আপনি মাটিতে রাখবেন কল্পনাও করতে পারবেন না, সাথে সাথে ফোসকা পড়ে যাবে।
গরম হলে অসহ্য, শীত হলেও অসহ্য।
গরম হলে অসহ্য, শীত হলেও অসহ্য।
কিন্তু আল্লাহ শুকরিয়া, আমাদের এই সোনার বাংলার পরিবেশ, আমরা গরমেও বিরক্ত হতাম না আগে।
আল্লাহ শুকরিয়া, আমাদের এই সোনার বাংলার পরিবেশ, আমরা গরমেও বিরক্ত হতাম না আগে।
গরম ছিল আমাদের জন্য সহনীয় পর্যায়ে, শীত ছিল সহনীয় পর্যায়ে।
আমাদের জন্য সহনীয় পর্যায়ে, শীত ছিল সহনীয় পর্যায়ে।
কিন্তু গত 2 বছর ধরে গরমকালে গরমটা আগের তুলনায় একটু বেড়ে গেছে।
কিন্তু গত 2 বছর ধরে গরমকালে গরমটা আগের তুলনায় একটু বেড়ে গেছে।
আপনারা কি টের পাইছেন?
আপনারা কি টের পাইছেন?
যেমন এবার তো শীতকাল গেল যে এক মাস এখনো হয়নি,
যেমন এবার তো শীতকাল গেল যে এক মাস এখনো হয়নি,
এর মাঝে কিন্তু গরমটা অসহ্য হয়ে যাচ্ছে।
এর মাঝে কিন্তু গরমটা অসহ্য হয়ে যাচ্ছে।
আবহাওয়ার এই পরিবর্তন এটা মোটেও সুখকর নয়।
আবহাওয়ার এই পরিবর্তন এটা মোটেও সুখকর নয়।
এই জন্য আমাদের দেশ যেন ঠিক আগের মতোই ভালো থাকে, অতি গরম নয়, অতি ঠান্ডা নয়, অতি বৃষ্টি অনাবৃষ্টি, অতি গরম অতি ঠান্ডা, এই জাতীয় আবহাওয়ার যেই কষ্টকর দিক, আল্লাহ যেন আমাদেরকে তা থেকে হেফাজত করে, সবাই বলেন আমিন।
এজন্য আমাদের দেশ যেন ঠিক আগের মতোই ভালো থাকে, অতি গরম নয়, অতি ঠান্ডা নয়, অতি বৃষ্টি অনাবৃষ্টি, অতি গরম অতি ঠান্ডা, এই জাতীয় আবহাওয়ার যে কষ্টকর দিক, আল্লাহ যেন আমাদেরকে তা থেকে হেফাজত করে, সবাই বলেন আমিন।
আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছে
আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছে
যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে
যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে
এই ভর দুপুর বেলায় কোরআনের আহ্বানে কোরআনের ময়দানে
এই ভর দুপুর বেলায় কোরআনের আহ্বানে কোরআনের ময়দানে
আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিলেন।
আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিলেন।
যিনি মেহেরবানি করে আমাদেরকে সুস্থ রাখলেন,
যিনি মেহেরবানি করে আমাদেরকে সুস্থ রাখলেন,
পবিত্র কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআন মুখে হৃদয় দিলেন, এই সব নেয়ামতের মালিককে।
পবিত্র কোরআনের কথা বলার মতো কোরআন মুখে হৃদয় দিলেন, এই সব নিয়ামতের মালিককে।
সেজন্য আমরা আলোচনা শুরুতে মন প্রাণ উজাড় করে।
সেজন্য আলোচনা শুরুতে মন প্রাণ উজাড় করে।